শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠনের শাখাকে বলা হয় ছাত্র শিবির এবং এই সংগঠনের প্রতিটা সদস্যকে শিবির বলা হয়। কারো কারো নিকট শিবির শব্দটি একটি আতঙ্কের নাম, আবার কারো কারো কাছে শিবির শব্দটি ভরসার স্থান। কিভাবে বুঝবেন আপনি যার সাথে কথা বলছেন সেই ছেলেটি শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত? এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনি খুব সহজে একজন শিবির ছেলেকে আইডেন্টিফাইড করতে পারেন। মুখে খোঁচা খোঁচা দাড়ি। ইসলামী ছাত্র শিবির সংগঠনের সাথে যারা জড়িত তারা কখনো ক্লিন সেভ করে না। তাদের চেহারার দিকে তাকালে দেখতে পাবেন মুখে খোঁচা খোঁচা দাড়ি অথবা এক মুষ্টি পরিমাণ দাড়ি আছে। এবং বিশেষ করে শিবির নামক এই সংগঠনের সভাপতির দায়িত্ব যিনি পালন করেন তিনি অত্যন্ত মেধাবী টাইপের হয়ে থাকে। তিনি তার দলের কর্মীদেরকে মোটিভেশনাল বক্তব্য দিয়ে চাঙ্গা করে রাখেন এবং তাদের প্রত্যেকটা কথার মধ্যে অখণ্ড যুক্তি থাকে। আপনি যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন ইসলামী ছাত্র শিবির সাবেক সফল সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ভয় কি জিনিস এটা তার মধ্যে খুঁজে পাওয়া যায় না এবং তিনি তার কর্মীদেরকে যেভাবে মোটিভেশনাল বক্তব্য দিয়ে আকৃষ্ট করেন, যা ইসলামের পথে লড়ার জন্য প্রতিটা কর্মীর জন্য এক উদাম্য সাহস সৃষ্টি করে।
আমি পল্টন দিয়ে যখন গাড়িতে যাই কিংবা মোটরসাইকেলে যাই কিংবা রিকশায় যাই কিংবা যখন হাঁটি, তখন আমি মাঝে মধ্যে উপলব্ধি করি এটা সেই জায়গা যেখানে শহীদ মুজাহিদের রক্ত পড়েছে, এটা সেই জায়গা যেখানে শহীদ শিপন মাসুম ভাইয়ের রক্ত ঝরেছে, এটা সেই জায়গা যেখানে মুজাহিদ এবং আমাদের প্রিয় জসিম ভাইকে হত্যা করার পর তার লাশের উপরে উঠে নৃত্য করা হয়েছে, এটা সেই জায়গা যেখানে শহীদ মুজাহিদ ভাইকে হত্যা করার পর তার হাতের পালস ধরে তারা পরীক্ষা করে দেখেছে যে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা।
তাহলে এই ভিডিওতে আপনারা স্পষ্ট হতে পারলেন যারা শিবির করে তারা কখনো ক্লিন সেভ করে না। শিবিরের 2 নম্বর লক্ষণ, তারা খুব ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন আপনি যদি কোনো শিবির কর্মীর সাথে খারাপ আচরণ করেন তবুও সে আপনার প্রতি পাল্টা আক্রমণ করবে না, কারণ সে অত্যন্ত ঠান্ডা প্রকৃতির মানুষ এবং চেইন অফ কমান্ড ফলো করে। সেন্ট্রাল থেকে বা তার সংশ্লিষ্ট নেতা থেকে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত শিবির কর্মী কখনো আক্রমণ করে বসে না। সুতরাং যখন আপনি দেখবেন ছেলেটি অত্যন্ত ঠান্ডা প্রকৃতির, তখন বুঝে নেবেন সে শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত। 3 নম্বর যে লক্ষণটি দেখে বুঝবেন ছেলেটি শিবিরের সাথে সম্পৃক্ত হতে পারে তা হলো নিয়মিত নামাজ আদায় করা। যদিও সবাই নামাজ আদায় করে, তবে ছেলেটির দিকে তাকালে আপনি বুঝতে পারবেন ছেলেটি আপনার এলাকায় একটু ব্যতিক্রম টাইপের। শিবির কর্মীরা প্রতিনিয়ত নামাজ আদায় করে থাকে, কারণ প্রতি মাসে তাদেরকে যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় সেখানে প্রত্যেক কর্মীর প্রতিদিনের কাজের বিবরণ তুলে ধরতে হয়। তাই শিবির কর্মীদের এটি একটি ভালো গুণ যে তারা প্রতিনিয়ত নামাজ আদায় করে। শিবির কর্মীদের মধ্যে আরেকটি লক্ষণ দেখলে বুঝবেন ছেলেটি শিবির করে, তা হলো ছেলেটি অত্যন্ত ঠান্ডা মেজাজের কিন্তু অত্যন্ত সাহসী। যখন তারা প্রতিপক্ষকে আক্রমণ করে তখন পুরোটা শক্তি নিয়ে তারা এমনভাবে আক্রমণ করে বসে যা প্রতিরোধ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে এবং বলা হয় আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি তোমার মৃত্যু হয় তাহলে তুমি শহীদ। এবং সর্বশেষ একজন শিবির কর্মীর মধ্যে যে লক্ষণটি প্রকাশ পায় তা হলো চেইন অফ কমান্ড ফলো করা। ধরুন কোনো একটা সংঘর্ষে শিবিরের যিনি মহানগর সভাপতি কিংবা জেলা সভাপতি, তিনি যদি কোনো ক্রমে আহত হয়ে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে তার দায়িত্ব গ্রহণ করে সহসভাপতি। যদি তিনিও আহত হয়ে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে তার দায়িত্ব পালন করে দলের সেক্রেটারি। সেক্রেটারি যদি আহত হয়ে পড়ে তাহলে সর্বশেষ দলের একজন কর্মী লিড দিয়ে পুরো মিছিলটাকে সামনে নিয়ে যায়। অর্থাৎ একজন শিবির কর্মী আরেকজন শিবির কর্মীকে ফেলে কখনো পালিয়ে যায় না। তবে শিবিরে যে লক্ষণটি সর্বসাধারণের নিকট অত্যন্ত গ্রহণযোগ্য তা হল, যারা প্রকৃত অর্থে শিবির কর্মী তারা কখনো চুরি, ছিনতাই, টেন্ডারবাজি ইত্যাদি করে না। এমনকি আজ পর্যন্ত কোনো শিবির কর্মী কোনো নারীকে ধর্ষণ করেছে এরকম নিউজ বাংলাদেশের ইতিহাসে পাওয়া যায়নি। তাহলে আমরা সর্বশেষ যে লক্ষণগুলি দেখে বুঝতে পারবো ছেলেটি শিবির কর্মী তা হলো ছেলেটির মুখে খোঁচা খোঁচা দাড়ি থাকবে, নিয়মিত নামাজ আদায় করবে, খুবই ঠান্ডা প্রকৃতির হয়ে থাকবে, অত্যন্ত সাহসী টাইপের হয়ে থাকবে এবং চেইন অফ কমান্ড ফলো করবে। এই লক্ষণগুলি যদি আপনি কোনো ছেলের মধ্যে দেখতে পান তাহলে আপনি বুঝে নেবেন ছেলেটি 100% শিবির কর্মী।